Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো দেখতেই পাচ্ছ এদিকে আমার মেয়েকে আমি সকাল সকাল বেঁধে দিয়েছি দুটো ঝুঁটি, আর ও যাচ্ছে ওর পাপার সাথে। টানা বৃষ্টির ফলে আমাদের এদিকে যে একটা মিনি দীঘা তৈরি হয়েছে সেটাই দেখতে। আর ওর পাপার সাথে ও যখন বেরিয়ে পড়লো, তারই মধ্যে আমি আমার ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিলাম। তারপরে আজকে গিয়েছিলাম মেয়েকে নিয়ে একটু সেন্টার। মেয়েদের আজকে ওজনের ডেট আছে। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো জানোই, প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে যে কোনো একটা ডেট দিয়ে দেয় বাচ্চাদের ওয়েট মাপার জন্য। তো আমরাও সেই জন্য বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে, ভাইপোকে নিয়ে ওর পাপা গেছে, আর তাই আমি যাচ্ছিলাম নুরতাজকে নিয়ে। তো আমি বললাম আজকে যদি স্কুল না যাও চলো আমার সাথে একটু মাহিনকে ওজনটা করে নিয়ে আসি। ও বলল চলুন তাহলে। আর অনেক দিন পর ওদের একটু দেখা পেয়ে যেন মনটা উৎফুল্লিত হয়ে গেল। আর এই দেখো সেন্টারে এসে ওর আপামনির সাথেও দেখা হয়ে গেছে। আমার বোনঝিকে তোমরা হয়তো আমার এর আগের ভিডিওতেও দেখেছো। আর আমার মেয়ে এখানে এসে এত বাচ্চা দেখে এত খুশি হয়েছে যে কি বলবো, সবারই সঙ্গে এসে এনজয় করছে। তারপরে বাড়ি ফিরে এলাম, এসে আমারও মনটা একটু চাইছিল ওইদিকে যাওয়ার জন্য, তো আমি আবার গিয়েছিলাম একটু জলকাদা দেখতে। দেখছি বাবা চারিদিক পুরো একেবারে জলে থই থই, সবাই আবার দেখছি মাছ ধরতে নেমে পড়েছে। তোমরা তো এই জায়গাটার সাথে খুব পরিচিত আমাদের, কারণ এখানে আমরা প্রায়ই আসি, ভিডিও বানাই। আর এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগে কি বলবো, মেলার সময় তো এইরকম অবস্থাই থাকে না। আর বর্ষাকালে দেখো বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে একটা ছোট্টখাট্ট নদী। আর মেয়ে তো দিন রাত এখানে আসছে, একবার পাপার সাথে, একবার আপাদের সাথে, একবার আমার সাথে। আর ঘরের পাশেই বলে ও তো খুবই এনজয় করছে। আর দেখো যেখানেই দেখছে জল জমে আছে সেখানে গিয়ে কীরকম হাতে করে জল থপথপ করছে আর খুব মজা করছে। আর দেখো না ওটা আবার মুখেও দিতে যাচ্ছিল, তো ওর আপা আবার সরিয়ে নিল। একটু করে জলে যখন পা ডোবাচ্ছে কি হাসি, মেয়ের হাসির আবার সীমা থাকে না। পাছড়া দেখছো, দেখে যেন কি আনন্দটাই না পাচ্ছে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, ওকে আবার বদমাইশি করছিল বলে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে বাধ্য হলাম, কারণ শুধু চলে যাচ্ছে জলের দিকে আর শুধুই বলছে নামবো। তো সেই জন্য ওর আপা আর ওর ভাই ওকে জোর করে ধরে আবার বাড়ি নিয়ে আসছিল। আর আমি বললাম ঠিক আছে আমি এগিয়ে যাচ্ছি, তোমরা আমার পিছু পিছু আসো ওকে নিয়ে। তো আজকের মেনুতে একটু স্পেশাল কিছুই বানিয়েছিলাম, যেহেতু মাহিনের পাপা বাড়িতে ছিল। আর আজকে বানিয়েছিলাম বিরিয়ানি। তোমরা হয়তো ভাবছো উপরেগুলো কি, ওগুলো ছিল বেরেস্তা। হ্যাঁ একটু কালো কালো হয়ে গিয়েছিল, বাট হ্যাঁ বেরেস্তার লুকের মধ্যে যেও না, বিরিয়ানিটার লুকটা দেখো, খেতেও যেরকম টেস্টি, হ্যাঁ ভাঙার পর অনেকটাই দেখতেও টেস্টি লাগছিল।
সত্যি খুব সুন্দর হয়েছিল টেস্টটা। আমি খুব একটা বিরিয়ানি ভালো পারি না, এই প্রথম প্রথম করছি, দু তিনবার করেছি। প্রথমবার তো একেবারে কাদা কাদা পাড়া হয়ে গিয়েছিল, বাট এইবারে বেশ সুন্দরই হয়েছে। আর মাহিনের পাপা খেয়ে বলল সত্যি কালারটাও খুব সুন্দর এসেছে, তার সাথে সাথে স্বাদটাও খুব সুন্দর এসেছে, পুরো দোকানের মতো। আমার তো শুনেই মন একদম খুশিতে ফুরফুরে হয়ে গেল। তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম একটু উপরে স্নান টান করে, ও তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা গেলাম উপরে। একটু ভাবলাম মেয়ের একটু আলমারিটা গোছাবো, মেয়ের অনেকগুলো জামা কাপড় যেগুলো হেলডাল হয়ে পড়ে রয়েছে, কিছু নিচে কিছু উপরে, সেই জন্য ভাবলাম সবগুলোকে এরপর একসাথে গুছিয়ে রাখবো। ছোট বাচ্চাদের জামা কাপড়ে কীরকম সিস্টেম হয় বলো তো? কখনো নিই তো গায়ে বড় হয়ে যায়, কখনো আবার গায়ের মাপের হয়ে যায়। আর ওর আবার ছোটোবেলাতে অনেকে অনেক জামা কাপড় দিয়েছিল যেগুলো এই বয়সে এসে হচ্ছে। তো আমি কি করছি, যে জামাগুলো এখন হচ্ছে সেগুলো বের করে করে পরিয়ে দিচ্ছি, আর এখনকার কেনা জামা হয়তো একটু বড় হচ্ছে সেগুলো রেখে দিচ্ছি, সেগুলো আবার পরে পরাবো। চলো তোমাদেরকে দেখাই। এই একটা জামা ওর দাদি যান ওকে আর ওর ভাইকে কিনে দিয়েছে, তো ওর কালারটা একটু ডিফারেন্ট। এটা দিয়েছে আমার বড় মাসির মেয়ে, আর এটা দিয়েছে আমার মেজো জেঠুর মেয়ে। তো দিদি এসেছিলো যখন প্রথম দেখতে তখনই দিয়েছিল, বাট এখন বের করলাম দেখছি এখনও বড় হচ্ছে। এটা ওর দাদিজান দুদিন আগেই কিনে দিয়েছে, আর এটা মাহিনের পাপা কিনে দিয়েছিল ওর জন্য। মনে আছে এই জামাটা আমরা যখন নলহাটি গিয়েছিলাম ট্রেনে করে, তোমরা ওই ভিডিওতে দেখেছো না, স্টাইল বাজারে ওইটা নিয়েছিলাম। আর এটা দিয়েছে আমার বড় মাসি। তো মাসি অনেক দিন আগেই দিয়েছে, জন্মাবার পরেই, বাট এখনও পর্যন্ত গায়ে ফিটিংস হচ্ছে না। তো এই দেখো, এই যে ছোট ছোট দেখছো টেপ ফ্রকগুলো, এগুলো আমরা বানিয়েছি বাড়িতে, মানে কাপড় দিয়ে টেলারে দিয়েছিলাম। আর এই জামাগুলোও কিছু বড় হচ্ছে, তো সেজন্য ওগুলোকে একটু আলাদা করে রেখে দিলাম। তো মেয়ের আলমারিটা আজকে গোছানো কমপ্লিট হয়ে গেল। দিয়ে আমি যাচ্ছিলাম নিচে, বাট ও তো কিছুতেই যেতে রাজি নয়। তাই যখন বললাম আমি চলে যাচ্ছি, টাটা, তুমি থাকো উপরে, তখনই দেখবে কীরকম অবস্থা, কেমন ছুটে ছুটে আসবে। দেখো, এই দেখো উঠলো বলি, দেখো কেমন এরপর ছুটে ছুটে আসছে। তো আজকে দেখলাম ফেরিওয়ালারা বিক্রি করতে এসেছে অনেক বাচ্চা মেয়েদের জামা, শুধু মেয়েদের। তো তারই মধ্যে এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল আমাদের, আর আরেকটা পছন্দ হয়েছিল এই পিঙ্ক কালারটা। বাট এগুলো তুলে রাখবো না, এগুলো এখনকারই মাপের হয়েছে, তাই এগুলো পরিয়ে নেব। আর এখন ওয়েদারটা যেহেতু একটু নরম আছে, ঠান্ডা ঠান্ডা পাড়া, তাই এই ড্রেসগুলো পরিয়ে নেব। আর এই দেখো ছেলেমেয়েরা পড়তে চলে এসেছিলো, তো ওদেরকে আমি টিউশনটা পড়িয়ে দিলাম। তো মেয়ে আবদার করছিল ঝুঁটি বাঁধবে বলে, ক্লিপটাকে আর রাবারটাকে বারবার দেখাচ্ছিল, তো বুঝতেই পারলাম মেয়ের আমার সাজতে ইচ্ছে গেছে। তো ওকে দুটো ঝুঁটি বেঁধেছিলাম, আর এই যে কালারফুল ক্লিপসগুলো নিয়েছিলাম সেগুলো ওর মাথাতে লাগিয়েও দিলাম। এরপর যাব মেয়েকে একটু জামাটা চেঞ্জ করিয়ে বাইরে বেড়াতে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। টাটা।